প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের আয়োজন রঙিন ফুলকপি, ক্যারোটিনা ও ভ্যালেন্টিনা, সিনজেন্টা কোম্পানির দুটি জাত, একটি পার্পাল কালার, অন্যটি হলুদ কালার। হলুদ কালারের প্রতিটি প্যাকেটে বীজের পরিমাণ 200 পিস। 200 পিস বীজের মূল্য 750 টাকা হলুদ কালার, এবং পার্পাল কালার 200 পিস বীজের মূল্য মাত্র 720 টাকা। যারা বীজ খুঁজতেছেন তারা আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করে বীজ নিতে পারেন। সুন্দরবন কুরিয়ার, করতোয়া, এসে পরিবহনের মাধ্যমে সারা বাংলাদেশে বীজ ডেলিভারি দেওয়া হয়ে থাকে। বীজ হাতে পেয়ে টাকা দেওয়ার সুব্যবস্থা রয়েছে। এটি সিনজেন্টা কোম্পানির একটি বীজ। আপনারা বীজ আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে বীজ ডেলিভারি দিয়ে থাকি। ভ্যালেন্টিনা ও ক্যারোটিনা, ভ্যালেন্টিনা ও ক্যারোটিনা বীজগুলো আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন 200 পিস, 200 পিসের প্যাকেট। এছাড়াও পার্পাল কালারের 500 পিসের প্যাকেট আমাদের কাছে আছে। প্রতিটি প্যাকেটে 200 পিস এবং 500 পিস করে বীজ রয়েছে। যারা বীজ নিতে ইচ্ছুক আমাদের ডিসক্রিপশানে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বীজ নিতে পারবেন। আপনাদের এই কাঙ্ক্ষিত জাতটি আমরা সংগ্রহ করছি। আপনারা যারা বীজ নিতে ইচ্ছুক অতি দ্রুত আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আপনাদের সুবিধার্থে আমরা এই বীজটি নিয়ে আসছি। আপনারা অতি দ্রুত আমাদের সঙ্গে যোগাযোগ করে বীজ সংগ্রহ করুন। বীজের পরিমাণ অ্যাভেলেবল যদিও বর্তমানে, কিন্তু কতদিন অ্যাভেলেবল থাকবে জানি না। খুব দ্রুত যোগাযোগ করে বীজ সংগ্রহ করুন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মনে শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।